সরল সঠিক পণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরান মাজিদ বাণী যে আল্লাহ। সরল সঠিক পণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরান মাজিদ বাণী যে আল্লাহর। তেলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, তেলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, আরো সেরি কারো কাছে শ্রেষ্ঠ সে আজকাল। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ।